নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দই চাটনি টোস্ট। বড় থেকে ছোট আমরা সকলেই কিন্তু খেতে পারি। একদম নতুন ধরনের রেসিপি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। চলুন শুরু করি। দই চাটনি টোস্ট বানানোর জন্য এখানে দই নিয়েছি আমি। দইটা প্রথমে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। দইটা আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার আমি চাটনি বানিয়ে নেব ধনেপাতার। ধনেপাতার চাটনি বানানোর জন্য এখানে নিয়েছি আমি ধনেপাতা একটু, রসুন নিয়েছি গোটা গোটা কোয়া, দুটো কাঁচা লঙ্কা, আর দেব চাট মশলা 1 চামচ, আর দেব বরফ দু টুকরো। দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। ধনেপাতার চাটনিটা বানিয়ে নিলাম। এবার আমি দইয়ের সাথে ধনেপাতার চাটনিটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। নুন দিলাম স্বাদ মতো, ভালো করে একটু ঘেঁটে নিলাম। চিলি ফ্লেক্স দিলাম একটু। চিলি ফ্লেক্স দিয়ে আর একবার ভালো করে কিন্তু আমি ঘেঁটে নেব সব একসাথে, দই, চাটনি, নুন আর চিলি ফ্লেক্স ভালো করে ঘেঁটে নিয়েছি। পাতলা যেন না হয়, দই চাটনির ব্যাটারটা ঠিক এইভাবে রাখতে হবে। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। গরম হলে একটু তেল দেব, একটু একটু তেল দিলাম। কড়াইয়ের চারপাশে ভালো করে লাগিয়ে নিলাম। তেলটা কিন্তু আর একটুকু গরম হতে দেব। এখানে তেলটা একটু গরম করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। ওই পাশে আমি ততক্ষণে ব্রেড বা পাউরুটিটা ডিপ করে নেব বা ডুবিয়ে নেব।
এই দেখুন ডিপ করে নিলাম। এবারে আমি তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফ্রাই করে নেব। আমি এখানে ডিপ ফ্রাই করছি না, একটু করে একটু খালি তেল দিয়েছি। এবার আমি এক সাইডে উল্টে নিলাম এভাবে। এক সাইড আমার হয়ে গেছে, এই দেখুন। এইভাবে ওই অন্য সাইডও এভাবে করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবো। এমনি করে অন্য সাইডে ভেজে নেব। এটা আমার ফ্রাই হয়ে গেছে, ভেজে নিয়েছি এইভাবে। একটা আমি তুলে নিলাম। এবার আমি আপনাদের তাওয়াতে দেখাবো। তাওয়াটা একটু গরম করে নিয়েছি। এবার আমি একটু তেল দেব। তেলটা তাওয়ার চারপাশে ছড়িয়ে নেব, ভালো করে লাগিয়ে নেব। তাওয়ার চারপাশে তেলটা লাগিয়ে নিয়েছি। এবার তেলটা একটু গরম করে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। ওই একইভাবে ব্রেডটা আমি ডিপ করে নেব। ঠিক আছে, গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এভাবে ফ্রাই করে নেব। এবার আমি তাওয়াতে বানালাম। দেখুন তাওয়াতে আমি ফ্রাই করে নিলাম। বাকিগুলো আমি দই চাটনির সাথে ব্রেডটা ডিপ করে নেব আর এই একইভাবে কিন্তু ভেজে নেব তাওয়াতে। তেলটা কিন্তু একটু খুব বেশি করে গরম করে নিতে হবে।
তৈরি হয়ে গেল খুব সহজে কম সময়ের মধ্যে দই চাটনি টোস্ট। বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে বানান। নামটা যেমন নতুন, খেতেও কিন্তু দারুণ, খুব সুস্বাদু। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন। ধন্যবাদ।